সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার।
আগামী সংসদে নাচ গান নয়, কোরআনের আয়াত শুনতে জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
وجاهد جميع الأنبياء والنبيين في هذه الأرض.
আপনারা যদি অসৎ লোক নির্বাচন করেন, আপনাদের কপালে সেরকমই ঘটবে। কাজেই আপনারা শুরু থেকেই সৎ আগে দেখে নেবেন কোন লোকটা সৎ, কে কোন দল করে সেটা খুব বড় বড় ব্যাপার না। আপনি সৎ মানুষকে নির্বাচন করবেন, যিনি ঘুষ খান না, যিনি চাঁদাবাজির সাথে জড়িত নন, সেরকম লোক আপনারা বেছে নেবেন।
পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমি কিন্তু দুই পাতা করে প্রতি ওয়াক্তের সময় দুই পাতা করে নাম কোরআন শরীফ পড়ি, এটা সবাই জানে।
এই ঋণ খেলাপিদের ঘুম হারাম করে ছেড়ে দিব।
এখানে যারা আমার দল করে না তারাও জানে কিন্তু যে আমি কিন্তু মাস পরে যাই মসজিদ থেকে, যে আমি বলি যে বসো আমি কোরআন শরীফ পড়ে আসি।
তার উপরে আপনি পরহেজগার আদমি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আমরা ব্যাংকের টাকা মেরা দিয়ে জনগণের সেবা করতে আসি নাই, নিজেরই টাকা দেওয়ার মুরদ নাই ব্যাংকের, আবার আসছে আমরা জনসেবা করব।
দল আমাকে ওয়াদা দিছিল নমিনেশন দেবে, দল তার ওয়াদা ভঙ্গ করতে পারে, দল মুনাফেকি করতে পারে, আমি তো করতে পারবো না। ভাড়াইটা প্রার্থী আর আইনের না।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে।
যার বার্ষিক ইনকাম 6,76,000 টাকা, তিনি গাড়িতে চলেন যে গাড়ির দাম 88 কোটি টাকা, মানে বুলেট প্রুফ গাড়ির দাম 88 কোটি টাকা। তাহলে এই দেশে দুর্নীতি হবে না কোন দেশে হবে? এত টাকা কই পায় যে 88 কোটি টাকা দেওয়া বুলেট প্রুফ গাড়ি কিনে? একটি সংসদ ভবন একটি দেশের পবিত্রতম স্থান। যে সংসদে বসে সাধারণ জনগণের ভবিষ্যৎ কি হবে বা একটা দেশের ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে তার বাস্তবায়ন করা হয় সংসদে। সেই সংসদেই আমরা আর কোনো সন্ত্রাসী, খুনি, দুর্নীতিবাজ, চাঁদাবাজকে দেখতে চাই না। আর যদি আপনারা দেখতে না চান তাহলে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে সংসদে পাঠান, কারণ এই জামাতের মধ্যে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতির ঠাঁই নাই। তাই আপনারা আগামী 12ই ফেব্রুয়ারি সারাদিন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
একটুও কি তুমি টের পাও কার পাশা গেছে কার টেবিলে? ভালো লোকে হোক এবার পাল্লা, দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি,